সংযুক্ত আরব আমিরাতের অন্যতম রাজ্য দুবাই বর্তমানে এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রগুলোর মধ্যে একটি। সেই দুবাইয়ের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ সড়ক মহাসড়কের যানজট নিয়ন্ত্রণ। আর এই চ্যালেঞ্জ মোকাবিলায় এক অভিনব প্রস্তাব দিয়েছে দুবাইয়ের রাজ্য সরকার। জটিল এই সমস্যা থেকে উত্তরণের জন্য তরুণ উদ্ভাবকদের খুঁজছে দেশটি। এজন্য তরুণদের বৃত্তির কথাও জানানো হয়েছে। জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যানজট সমস্যা সমাধানে অনন্য প্রকল্প হাতে নিয়েছে দুবাই। দেশটিতে তরুণ উদ্ভাবকদের জন্য বৃত্তি ঘোষণা করা হয়েছে। এ সমস্যা সমাধানে তরুণদের পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত বৃত্তি প্রদান করা হবে, যা বাংলাদেশি মুদ্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকারও বেশি। জিও নিউজ জানিয়েছে, নতুন উদ্যোগে ট্রাফিক বিশৃঙ্খলা মোকাবিলা এবং শহরে যাতায়াত ব্যবস্থা উন্নত করার জন্য যুগান্তকারী ধারণা প্রদানকারীদের পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত বৃত্তি, পরামর্শ এবং তহবিল প্রদান করা হবে। এক্সপো সিটি দুবাইয়ের চেঞ্জ মেকার্স একাডেমি বিশ থেকে ত্রিশ বছর বয়সী সংযুক্ত আরব আমিরাতের বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের ট্রাফিক সমস্যার জন্য সৃজনশীল সমস্যার সমাধান জমা দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে। নির্বাচিত অংশগ্রহণকারীরা তাদের প্রকল্পকে বাস্তবায়নের জন্য বিনামূল্যে কর্মক্ষেত্র, ভিসা সহায়তা, লাইসেন্সিং এবং বিশ্বব্যাপী বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ পাবেন। দুবাই কমিউনিটি ডেভেলপমেন্ট অথরিটির সঙ্গে অংশীদারিত্বে শুরু হওয়া এই উদ্যোগটি বিশ থেকে ত্রিশ বছর বয়সী সংযুক্ত আরব আমিরাতের বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের জন্য উন্মুক্ত। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত এই প্রকল্পে আবেদন করা যাবে।